এখন রাত কটা বাজে জানো? দেখে নাও একটুখানি।
এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি।
আর এদের জন্য আজকে মিষ্টি এনেছিলাম, ওরা খেতে চেয়েছিল, কি মাছের পেটি আর কি
এই যে মাছের পেটি হাফ খাওয়া হয়েছে আর হাফ খাওয়া হচ্ছে।
খাওয়া হয়ে গেছে। আর অনেক কেউ কমেন্ট করেছো গলায় নুন জল দিয়ে গার্গল করতে, কেউ আমাকে বলেছে গায়ে কেন কাটা দেয় বলেছো, যেটা হয় স্বাভাবিক, যেটা হয় আমি সেটাই বলেছি। কারোর শুনতে তো কি তোমাদের অসুবিধা আছে গো? আমার যেটা হয়েছে তোমাদের সাথে কথা বলতে বলতে কিছু কিছু যখন আমরা কথা বলি না, তখন গায়ে একটা শিহরণ ওঠে, নয় লোম খাড়া হয়ে যাবে। যখন দেখবা যেটা বাস্তবতা হয়ে থাকে না, সেটা সব সময়ের জন্য জেনে রাখবে ওই রকমই হয়। কেউ, আমি আজকে মানে এই জায়গাটা আসতাম না, আজকে আমার কোনো ভিডিও দেওয়ার ইচ্ছা নেই, ঠিক আছে? আমার গলায় এতটাই ব্যথা, যার জন্য আজকে মানি আবার ওষুধ এনে দিয়েছে। মানে আমি ঢোক গিলতে পারছি না, আমার চোখ মুখের অবস্থা দেখো, আমি সারাটা দিন খেতে পারছি না। আমি ভাত খেয়েছি কটার সময় জানো আজকে? মানি এসেছে স্কুল থেকে, তখন খেয়েছি। আমি সারাটা দিন কিচ্ছু খেতে পারিনি। সকালবেলায় যা খালি চা রুটি খেয়েছিলাম, আর কিচ্ছু খেতে পারিনি। এই যে মানি ওষুধ এনে দিয়েছে, এটা তো ব্যথার ওষুধ, ওটা আমি খেয়েছি। দাঁতে যন্ত্রণা হলে তখন খায়। এর ওষুধের রংটা একই রকম হতে পারে, কিন্তু ধরনটা নিশ্চয়ই আলাদা। যেমন আমাদের কথা বলার ধরনটা আলাদা, কিন্তু কথাটা এক, কথা অনেক রকম করে বলা যায়। আমি তোমাকে ভালোবাসি, ওই আমি তোকে ভালোবাসি, কোনটা ভালো লাগছে শুনতে? ওই জন্য বললাম কথার ধরন আর ওষুধ এক দেখলেই ওটা আমার হয় না, সেরকম সব কিছুই জেনে রাখবে যে কিছু কিছু সময় যেমন নৈহাটির মা কালীকে যারা দেখে তারা বোঝে গায়ে কাটা দেয় কিনা, যেটা দেয় আমি সেটাই বলেছি। ও আর একটা কমেন্ট আমাকে করেছে, আমার গলায় এত ব্যথা করছে যে ঢোক গিলতে আমার মনে হচ্ছে মুখে হাত দিতে হচ্ছে। সারা রাত তো পাখা চলে, তখন গলায় কাটা দিয়ে শুই। আমার জ্বর এসেছে যবের থেকে, তবের থেকে আমার গলা ব্যথাটা হয়েছে। তাই আজকে ওষুধ এনে
তুমি এক কাজ করবা, তুমি ওই ঘরেই ঘুমাবা।
এরা পাখার তলায় শোবে, আমি আবার একা শুতে পারি না, আমার ভয় করে।
তাহলে মনুকে নিয়ে যাবে। মনু চলে যাবি? হ্যাঁ কেন পাকা চলা ছবি না তুই তাহলে?
এরা কেউ শোবে না। একটা জিনিস দেখেছি আজকে, আমাকে কেউ একজন কমেন্ট করেছে, জানি না সে কতটা সুন্দরী মানুষ, আমাকে কমেন্ট করেছে, আমাকে বলেছে দিদিভাই দাঁড়াও একটু এক মিনিট, ফোনটা দে একটুখানি, আমি একটুখানি ওষুধটা খেয়ে নিই। হুম হুম এটা আমি তোমাদেরকে না এখানটায় দিয়ে দেবো, তোমরা একটু দেখবে। বলেছে মেয়ে যদি একটু মায়ের মতন দেখতে হতো। আজকে যখন রাস্তা দিয়ে দাদার বাড়ির থেকে হেঁটে হেঁটে আসছিলাম, বেশি হয়নি রাতটা, তখন নটা দশ হয়েছে।
মেয়ে যদি একটু মায়ের মতন দেখতে হতো।
না আগে বলে নি কথাটা, উত্তরটা আগে, তারপরে বলছি।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ
ভাবতে ভাবতে আসছি, কি ভেবেছি সেটা তো আগে আমি বলবো নাকি না আগে এটা বলে নেবো উত্তরটা।
হ্যাঁ বলো বলো, কি দেখে এসছো বলো।
ভেবে এসেছি, বলছি চোদ্দ বছরে যখন আমার বিয়ে হয়েছিল তখন না আমি কিছুই জানি না।
ও ভেবে এসেছো বলো।
তখন আমি রাস্তাতে ভাবছি একটা চোদ্দ বছরের মেয়ে কি জানে বিয়ে করেছিল না। কিছু কিছু সময় ভাবছি যে যখন বিয়ে করেছি তখন তো আমি ম্যাচুরিটি না কি বলে এরকম তো আমি কিছুই নয়, আমি কিছুই জানতাম না তখন। জানি না কি করে খুন্তি নাড়তে হতো, কি করে মাটির ঘরে নেতা দিতে হতো, জামা কাপড় গোছাতে হতো। কিন্তু ছোটোবেলায় যখন দিদি জামা কাপড় গুছিয়েছে, শয়তানি করে জামা কাপড়গুলো ফেলে দিয়েছি। আর বাসন মেজেছে, আমাকে বলেছে বাসন মাজতে, আমি খেলায় খুব ভালো ছিলাম, কবাডি খেলা করতাম, মাঠে গিয়ে গোলাচুট খেলা করেছি, খেলা করতে চলে গেছি, আমাকে খুব পিটিয়েছে, আমি খুব মার খেয়েছি, কিন্তু আমি খেলা করতেই হবে আমাকে। আমার কয়েকটা বান্ধবী ছিল আমার মতন, জানো, পুতুল খেলার জন্য এই আমাদের বাড়ির পাশে, এখানটাতে এখন বাড়ি হয়েছে, এখানে মাঠ ছিল, ওই মাঠে গিয়ে পুতুল খেলা করতাম, পুতুলদের বিয়ে দিতাম ছোটোবেলায়। তখন তো এত পয়সাপাতি মানে এত মানুষের কিছু ছিল না, এখন যেন কি দশ টাকা মানে কিছুই নয়, আগে এক টাকায় অনেক কিছু হতো।
আর এখনকার বাচ্চারা খেলাও করে না, পুতুল খেলা তো করেই না, যেমন যেমন আমরা করেছি, আমিও করেছি, কিন্তু এখনকার বাচ্চারা ওরকম খেলা করেই না।
না খেলা জানেই না। হ্যাঁ ছোটোবেলায় মানিয়ে করেছে ওরকম খেলা, ছোটো ছোটো জামা কাপড়, ছোটো ছোটো বক্স।
আমরা বানাতাম।
হ্যাঁ তারপর বিয়ে দিয়েছি, বউ ভাতে বিয়েতে কি খেতে দিয়েছি, মুড়ি চানাচুর নকুনদানা এটা খেতে দিয়েছি, ওরাও তাই দিয়েছে।
তারপর ওই যে মা সুপুরি পাতায় বসে টানা, ওরা তো এগুলো করেই নি।
হ্যাঁ এগুলো কত খেলা করেছি। যখন আমার বিয়ে হয়েছে তখন আমার ম্যাচুরিটি হয়নি, তখন আমি জানি না কিছু। কি আর একটু না কি ভেবেছি সব কথা না মনে রাখতে পারছি না, যে তখন সেই মেয়েটা আজকে আমি কত মানে বুঝেছি, সেই সময় বুঝতে পারিনি, আজ এত বুঝেছি। সব জিনিসের একটা ম্যাচুরিটি আছে,
টাইম আছে, টাইম আছে, সব কিছু বোঝার জন্য টাইম আছে।
টাইম আছে, ম্যাচুরিটি আছে, না হলে কোনো জিনিস হয় না।
ম্যাচিউরিটি মানে পরিণত। উফ,
ও আচ্ছা, যাই হোক, এত কথা আমি জানি না, বলতে পারবো না। আমি আমার অভিজ্ঞতা দিয়ে আমি জানি, আমি অনেক কিছুই দেখে ফেলেছি ওই চোদ্দ বছর থেকে, জানো, যেই চোদ্দ বছরে মানুষ তখন পড়াশোনা করে, এইট পাস করে তখন নাইনে ওঠে।
তখনের কথাটাই আমি বলছি। দেখো কারো শুনতে খারাপ লাগবে, কিন্তু এটা বাস্তব, যেটা আমি ফেস করেছি, আমি কিছুই জানতাম না।
আচ্ছা, এবার তুমি তোমার মেন বক্তব্যে আসো, কি তোমায় কি বলেছে?
হ্যাঁ না সেটা আমি বলছি, আমাকে কত মানুষ এই যে এই কমেন্টটা করেছে, সে যে কত পরিষ্কারই, মানে বলছে মেয়ে যদি একটু মায়ের মতন দেখতে হতো।
তো মায়ের মতন হতো, মানে আমাকে বলেছে, তোমাকে না মা।
দাঁড়া আগে শুনে নি কোন জায়গায় কমতি আছে, মা কি অসুন্দরী?
হ্যাঁ হ্যাঁ,
মেয়ে কোন জায়গাটায় কমতি আছে সেটা তোমরা বলবে যে মায়ের চোখের সাথে মিল নেই, মুখের সাথে মিল নেই, গায়ের, তারপরে যাই হোক লিখেছো কোনো জায়গায় নিশ্চয় ফল্ট পেয়েছো। তারপর বলছে মায়ের গায়ের রং চাপা কিন্তু মুখশ্রী সুন্দরী।
কোথায় চাপা?
আমি তো দেখতে পাচ্ছি না আমি কোথায় কালো আর কোথায় শ্যামলা, আমি তো অনেক পরিষ্কারই, নিজেকে নিজেই বলছি, সেটা আবার তোমরা মাইন্ড করো না। হ্যাঁ
ভেবো না আমরা আমরা অহংকার করছি।
তারপরে বলেছে মেয়ে মায়ের মতন হয়নি। বাবা তুমি যে কে আমি তো সেটাই দেখতে চাই। আর তবে মেয়ের বয়স কম, ওকে পড়াশোনা করাও, শিখিয়ে একটা ভালো ক্যারিয়ার গড়ে তুলতে সাহায্য করো। এটা আমি মানতে রাজি আছি তোমার ক্ষেত্রে, যে ক্যারিয়ার গড়ার জন্য আমি বলছি, আমি ওই যে কালকেও একটা কথা বলেছি, এখন আবার বলতে হচ্ছে আমাকে, সময়ের সাথে সব কিছু পাল্টে যাবে, আর সময় সবাইকে সব কিছু পাল্টে দেয়, এইটুখানি জেনে রাখবে। না সব সময় যে বই নিয়ে বসে থাকবে সেটাও নয়, অনেক সময় খেলতে দিতে হয়। এই যে আমাদের ব্রেনের মধ্যে না সব কিছু ভরে, তার জন্য রেস্ট দিতে হয়। বেশি কথা বলছি না বাবা, আমি অনেক বুঝে গেছি, এত বুঝিনি গো আমি। তারপর বলছে ছোট বয়স থেকে ইউটিউব চ্যানেল করলে ক্ষতি হতে পারে। এটা ভুল, এটা আমি মানতে রাজি নয়। এটা কোনো ক্যারিয়ার নয়, তুমি কারো তুমি করো, তাতে কোনো সমস্যা নেই। এটা আপনি ভুল বললেন, জানি না আপনি কে, যে ছোট বয়স থেকে কেন ক্যারিয়ার তৈরি করে। এখন কত মানুষ ক্যারিয়ার তৈরি করছে, ক্যারিয়ার তৈরি করতেই হবে। এই জায়গাটায় যদি আজকে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ উঠতো না, আজকে আমার ক্যারিয়ার অনেক জায়গায় অনেক দূরের লেভেলে থাকতো, এটা জানো। তখন কোথায় পড়াশোনা, কোথায় কিছু, আজকে যার টাকা আছে তাকে সবাই চেনে, যার টাকা নেই তাকে কেউ চেনে না। তাতে তুমি পড়াশোনা অশিক্ষিত হও, মূর্খ হও, তুমি খালি জাস্ট বুঝে ফেলবে যে কি করে করছো, এই যে রান্নাটা কি করে করছো। যদি তুমি বিয়ে বাড়ি রান্না করতে হয়, সে কিন্তু পড়াশোনা জানে না, এটুকুনি জেনে রাখবে। যারা রাঁধুনি তাদের পেটে এতটুকু বিদ্যা নেই, আছে অল্প অল্প আছে, আমি জানি না সবার আছে কিনা। ওর জন্য আমার এই কিছু কিছু কমেন্টগুলো আছে, সে কমেন্টগুলো আমার ভালো লাগেনি, তার জন্য আমি বললাম। সে কত মানে কি বলবো, কিছু বলার নেই।
ওই যে গায়ের কথাটা বললাম অনেক। তা যাই হোক, অত আর করতে চাই না। লাইফে আজকে অনেক কিছুই করতে হবে। যদি আজকে মিলিয়ন ভিউ থাকতো, আজকে অনেক পয়সা থাকতো, আজকে পড়াশোনার কোনো বিদ্যা পেটে কোনো কিছু ব্যাপারই নেই। যার টাকা আছে তার সম্মান সব জায়গায় আছে। ওই যে আমি জমি মানে ভিত পুজো না কি জমি পরিষ্কার নিয়ে না খুশির খবর আসতে চলেছে, জমির কাজ শুরু করে ফেলবো, এরকম একটা হেডিংয়ে দিয়েছি। সত্যি সত্যি তোমরা দেখেছো, সোনালী গুপ্তা বলে একটা এটা দিদিভাই হবে, আমাকে লিখেছে অনেক শুভেচ্ছা সোনা কোয়েল, কোয়েলের মা, এত দূর থেকে যেতে পারবো না, কিন্তু মা মন থেকে তোমার সাথে আছি, আমার মেয়ে আর তুমি প্রায় সমান। দিদিভাই তোমায় অনেক মানে ভালোবাসা দিই আমি, তুমি যে এই কথাটা বলেছো না, আমি সত্যি অনেক খুশি হয়েছি আজকে। এই দেখো, যে বললাম না, কিছু কিছু কথা আছে মন থেকেই যখন আমরা সেটা প্রকাশ করি তখন আর শরীরের মধ্যে কেমন হয়। আর আমার জন্য অনেক ভালোবাসা রয়েছে তোমার, অনেক মানুষ আমাকে ভালোবাসা দিয়েছে, আমি সত্যি অনেক খুশি। অনেক কেউ অভিনন্দন বলেছে, thank you. তা যাই হোক, যারা ও আবার একটা দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছে তোমার বাবার বাড়ির থেকে তোমার বাসা কত দূর? অনেকটাই দূর, এক ঘন্টার পথ, ঠিক আছে। তা আমার আমি যখন যখন ঘরটা করব তোমরা আমার সঙ্গে থেকো, কবে কি করব, পুজো করব কবে, তোমাদের নেমন্তন্ন করব, যেদিন পুজো দশ দিন আগে থেকেই আমি তোমাদেরকে জানাবো। যাদের যাদের আসার ইচ্ছা হবে তোমরা আসবে, আমি অনেক খুশি হব, ঠিক আছে। কোথায় আমার ঠিকানা কি, আমার বাড়ি কোথায়, আমার ঘরটা কিভাবে করছি, কত স্বপ্ন আমার জীবনে জানো, সেই স্বপ্নটা পূরণ করা আমার পেছনে একটা মানুষ সাপোর্ট, সেই মানুষটা আমার ভালোবাসারই মানুষ, ঠিক আছে। চলো আজকের মতন ব্লগটা এই জায়গাটায়। যারা যারা এই কমেন্টগুলো করেছো, আর টাকা থাকলে সবাই আছে, টাকা না থাকলে কেউ নেই, ঠিক আছে। টাটা। সোনার মাথাটা না আবার খারাপ করছো, ওই যে এতদিন ভালো ছিলাম, মেন্টাল কোনো প্রেশার নেই, তা আবার কিছু কিছু কমেন্টে মেন্টাল প্রেশার হয়ে যায়, এটা আমাকে খুব বকাবকি করে যখন আমি একটু বেশি টেনশন করি। তা যাই হোক, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকো। আর নতুন যারা সাবস্ক্রাইব করো আমাকে।
নতুন হলে লাইক সাবস্ক্রাইব করে দিও,
গুড নাইট, অনেক রাত হয়ে গেছে, এখন আমরা সবাই ঘুমাবো, তাই না?
আর যারা পুরনো তারা কমেন্ট করে দিও।